যখন আসলে ব্যস্ত থাকা হয় তখন দেখবেন যে আপনার দম ফালানোর কোনো সময় পাওয়া যায় না। মানে খাওয়া, ঘুমের কোনো কিছুতে ঠিক নাই। অনেক ব্যস্ত থাকা হয়। আর যখন দেখবেন যে আপনি ফ্রি আছেন, তখন দেখবেন যে এত বেশি নিজের মধ্যে আলসেমি কাজ করে যে তখন ইচ্ছা করে যে না, সারাদিনই প্রায় বলতে গেলে শুয়ে থাকি। তো আজকে কাজ ছিল না বলেই একদম বিছানায় গা ভাসিয়ে দিয়ে একদম শুয়েছিলাম। তারপরে হচ্ছে হঠাৎ করে মেয়ে বলল যে, মা অনেকদিন থেকে আলু ভাজি করো না, আলু ভাজি খেতে ইচ্ছা করছে। তো যেহেতু মেয়ে বলেছে, সাথে সাথে হচ্ছে নিজের আলসেমিটাকে কাটিয়ে নিয়ে এখন হচ্ছে মেয়ের জন্য আলু ভাজি করতে চলে এসেছি। মানে কাজের মধ্যে ব্যস্ত থাকলে অনেক সময় দেখা যায় যে খাওয়ার সময়টুকুও পাই না। আর ব্যস্ত থাকলে আপনি দেখবেন নিজের মধ্যে থেকে আসলে খারাপ যে দুশ্চিন্তাগুলো থাকে সেগুলা একদমই থাকে না। আর নিজের মধ্যে যেই মানে খারাপ চিন্তা, দুশ্চিন্তা এগুলো আপনাকে গ্রাস করে, আপনি যখন আলসেমি থাকে তখন কিন্তু এগুলো আপনাকে বেশি গ্রাস করে। আর যখন বিজি থাকেন তখন দেখবেন এগুলো একদমই আপনার কাছে ধারেও আসতে পারে না। তাই আমি টুকটাক করে নিজের মতো করে সারাদিনই কিছু না কিছু কাজ করতে থাকি। কারণ শুধু যদি বসে থাকি বা আলসেমিতে থাকি, আমার কিন্তু অনেক রকমের খারাপ চিন্তা আমাকে একদম চারপাশ থেকে মানে ধরে বসে। এটা আমার মনে হয় সবার ক্ষেত্রেই হয়। তো এই যে কাটাকাটি করে নিলাম আলুগুলো, খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর হচ্ছে এখন এই যে দুই তিনটা শুকনা মরিচ হচ্ছে আমি এরকম করে তেলের মধ্যে আগে টেলে নিব। আমি যদি আলু ভাজিতে আসলে আমার কাছে এরকম করে কাঁচা মরিচ দেওয়ার থেকে আমার কাছে মনে হয় যে শুকনো মরিচ এভাবে টেলে নিলে আলু ভাজির টেস্টটা অনেক বেশি ভালো আসে। আসলে সবার রান্নাই এক, মানে এক একজনের রান্নার হাত আসলে এক এক রকম বা এক এক টেকনিকে তারা রান্না করে। প্রত্যেকের রান্নায় আলাদা আলাদা মজা হয়। এটা আসলে মজা হয় না যে তা না, সবার রান্নাই মোটামুটি আমার কাছে এক একজনের রান্না দেখবেন একটা জিনিস এক একজন এক একভাবে করছে, এক এক রকমের টেস্ট হচ্ছে। এটা আসলে যার যার টেস্টের উপর উপর ডিপেন্ড করে। যাই হোক, আমি হচ্ছে এই যে তেলের মধ্যে এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা খুব ভালো করে আমি হচ্ছে ভেজে নিব। মানে শুধু যে ব্রাউন কালার করে মানে আলুটা দিয়ে দিয়েছি তা কিন্তু না, আমি কিন্তু খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিই।
আর পেঁয়াজ।
পেঁয়াজটা ভালো করে ভাজলে আমার কাছে মনে হয় যে আলুর ভাজির যে টেস্টটা, মেইন যে টেস্টটা, সেটা আমার কাছে বেশি ভালো লাগে। মানে ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসে, আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই তো আমি আমার রান্নার সাথে সাথে কিন্তু ছোট ছোট টিপসগুলো, মানে যেগুলো আমার কাছে মনে হয় আমার রান্নার মেইন টেকনিক, সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা যারা হচ্ছে মানে যারা পছন্দ করেন, অনেকে পছন্দ করেন, তারা বলেন যে আপু আপনার টেকনিকগুলো অনেক ভালো লাগে। এই তো এখন হচ্ছে সুন্দর করে আমরা ডিনারটা করব। মজাদার একটা আলু ভাজি আমরা এখন করে নিয়েছি। আর দুপুরে কিছুটা তরকারি ছিল, এখানে হচ্ছে মিষ্টি কুমড়া শাক রান্না করেছিলাম, আর সাথে দুপুরে মাছ ছিল। তো এখন যেহেতু রাতে হালকা পাতলাই খাবার দাবার, তাই হচ্ছে এখন ডিনারটা কমপ্লিট করব। সকলে ভালো থাকবেন।